Hello and welcome to Udbodhan. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের চলছিল এসএসসি জিডির প্রিপারেশন। তো এসএসসি জিডির প্রিপারেশানে আমরা আর ডাব্লিউ এর যে বাংলা বইটা দিয়ে অঙ্কগুলো করছিলাম, তো তাতে আমাদের আজকে নিয়ে চারটে চ্যাপ্টার অলরেডি ক্লোজ হয়ে গেছে। সেটা হচ্ছে প্রথম চ্যাপ্টার নাম্বার সিস্টেম, যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। দু নম্বর হচ্ছে এলসিএম এইচসিএফ, যারা দেখোনি অবশ্যই দেখবে। তিন নম্বর হচ্ছে সিম্পলিফিকেশান, যারা দেখোনি অবশ্যই দেখবে। এবং চার নম্বর হচ্ছে তোমার অ্যাভারেজ। এই চারটে চ্যাপ্টার আমি অলরেডি শেষ করে দিয়েছি। আজকে আমাদের পাঁচ নম্বর চ্যাপ্টার, সেটা হচ্ছে রেশিও প্রপোর্শন বা অনুপাত সমানুপাত। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। দেখো, রেশিও প্রপোর্শনে যত অঙ্কই থাকুক না কেন আমাদের লাগবে শুধু একটা থেকে দুটো মেথড, এবং সেই মেথডগুলো আমাদের বুঝতে হবে, ঠিক আছে? তো আজকে প্রথম অঙ্ক রেশিও প্রপোর্শনের। এক দুজন বলেছিল যে দাদা পার্সেন্টেজটা করাও, তো পার্সেন্টেজ আমি করাতে পারলাম না। তার কারণ হচ্ছে আমরা যেহেতু এক নম্বর চ্যাপ্টার থেকে চলছি, তো এইরকমভাবে চলুক, পার্সেন্টেজে আমরা খুব শিগগিরই পৌঁছে যাব, ঠিক আছে? তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর চ্যানেলটাকে এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করোনি, ডে ওয়ান থেকে ডে ফর্টি ফোর, চুয়াল্লিশটা ক্লাস গেছে, চারটিখানি কথা নয় কিন্তু, তো চুয়াল্লিশটা ক্লাস গেছে, একদম চারটিখানি কথা নয়। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিওগুলো দেখো, ভিডিওগুলো তোমাদের জন্যই বানানো। এবং এসএসসি জিডিতে ম্যাথের যা ভয় আছে সেই ভয়টাকে দূর করাই হচ্ছে আমাদের উদ্বোধন একাডেমির কাজ। চলো আজকে কথা না বাড়িয়ে প্রথম অঙ্ক শুরু করা যাক। বলছে টাইপ ওয়ান এবং এক নম্বর প্রশ্ন বলছে অনুপাত বারো is to তেরো, seven is to eight, nine is to ten এবং ফাইভ is to সিক্সের মধ্যে তুলনা করো। এদের মধ্যে কোনটি পয়েন্ট নাইনের চেয়ে বড় কিন্তু পয়েন্ট নাইন ফাইভের চেয়ে ছোট? তুলনা করবো দেখো কী করে, যে এদের মধ্যে কোনটা নাইন পয়েন্ট নাইনের চেয়ে বড় কিন্তু পয়েন্ট নাইন ফাইভের চেয়ে ছোট। তো তুলনা করার জন্য প্রথমে আমাকে কী করতে হবে, is to মানে বারো বাই তেরো আমি এরকম লিখতে পারি, এটাকে লিখতে পারি সাত বাই আট, এটাকে লিখতে পারি পাঁচ বাই ছয়, আর এটাকে লিখতে পারি নয় বাই দশ, ঠিক আছে? এইবার ভালো করে বোঝো একটা কথা, সেটা হচ্ছে আমি যখন এটাকে ভাগ করবো না এই নয় বাই দশকে, তোমরা বুঝতে পারবে এই নয় বাই দশকে যখন ভাগ করবো এটাকে আমি লিখতে পারি পয়েন্ট নাইন, ঠিক আছে? তো সেম এইটাও এরকমভাবে ভাগ করতে হবে, কিন্তু বলেছে পয়েন্ট নাইনের থেকে বড় কিন্তু পয়েন্ট নাইন ফাইভের চেয়ে ছোটো, তো এটা তো পয়েন্ট নাইন হয়ে গেল, তো এটা কি বড় না, তাহলে এটা হবে না। এইবার আসি পাঁচ বাই ছয়, ছোটো ছোটোগুলো থেকে শুরু করি। পাঁচ বাই ছয় আমি যদি ভাগ করার চেষ্টা করি তাহলে আমি এরকম লিখবো না, ছয় বাই পাঁচ, পয়েন্ট নিলাম এদিকে শূন্য, ছটা আটচল্লিশ এরকমই তো লিখবো, তাহলে এটা পয়েন্ট এইট, এটাও হবে না। নেক্সট হচ্ছে সেভেন বাই এইট, তাহলে সেভেন সরি এইট ভাগ করবো সেভেন দিয়ে, পয়েন্ট দিলে শূন্য, আট আটে চৌষট্টি হচ্ছে, হচ্ছে না, তাহলে এইটা হচ্ছে না, এটা হচ্ছে না, এটা হচ্ছে না, হবে কোনটা? এইটা। এবং এটাকে যদি তখন আমি করবো তাহলে তেরো বাই বারো, পয়েন্ট নিলে শূন্য, ঠিক আছে, তেরো বাই, তাহলে তেরো ইন্টু নয় করলে একশো সতেরো, কুড়ি তিরিশ, তেরো দুগুণে ছাব্বিশ, চার, তাহলে পয়েন্ট নাইন টু, মানে পয়েন্ট নাইন থেকে পয়েন্ট নাইন ফাইভের মধ্যে পড়ছে। এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। ঠিক, নেক্সট প্রশ্ন চলো করা যাক। নেক্সট প্রশ্ন কি বলছে, আর আমি একটু মানে একটু যে কথাটা বলবো সেটা একটু মন মনোযোগ দিয়ে শোনো। সেটা হচ্ছে প্রত্যেক দিন আমাদের দুটো করে ক্লাস যায়, একটা হচ্ছে সকাল সাড়ে সাতটায় প্রিমিয়ার করাই থাকে, আর একটা হচ্ছে ছটায় প্রিমিয়ার করা থাকে, সন্ধ্যে ছটায়, সাড়ে সাতটা এএম এবং ছটা হচ্ছে পিএম। তো এগুলো প্রিমিয়ার করা থাকে, তো এগুলোর কিন্তু নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে, ঠিক আছে। তো যখন প্রিমিয়ার হবে তখনই দেখে নাও, মানে অপেক্ষা করো না। অপেক্ষা করলে কি হবে, অপেক্ষা মানে কি, আজকেরটা কালকে দেখবো, কালকেরটা পরশু দেখবো, ওরকম করো না, যখন যেটা হচ্ছে তখন সেটাই করো, ঠিক আছে। আর যারা যারা লং ভিডিও দেখতে পছন্দ করো, এক ঘন্টা দু ঘন্টা, তাদের জন্য পুরো চ্যাপ্টারটা কম্পাইল করে দেওয়া রয়েছে, সেগুলোও তোমরা দেখতে পারো, ঠিক আছে। তো নেক্সট প্রশ্ন দু নম্বর বলছে অনুপাত টু is to three, অনুপাত টু is to three, অনুপাত ফাইভ is to seven, অনুপাত থ্রি is to four এবং অনুপাত ফাইভ is to nine, এদের মধ্যে কোনটা ছোট সব থেকে তুলনা করতে হবে। তাহলে আমি দেখো কী করবো, দুই বাই তিন, পাঁচ বাই সাত, তিন বাই চার আর পাঁচ বাই নয়। এবার যখন আমি এটা পেলাম না, ক্রস গুণ করব, ছোটোটা কোনটা ছোট বলেছে ক্রস গুণ করব ঠিক এইরকম, তিন দিয়ে পাঁচকে এবং সাত দিয়ে দুইকে, তাহলে এটা কত হচ্ছে তিন চার সাত দুগুণি চোদ্দো, তিন পাঁচে পনেরো, তাহলে এই দুটোর মধ্যে ছোটো কোনটা এটা, তাহলে এটা অটোমেটিকলি কেটে গেল। এইবার কাজ করব এটাকে নিয়ে, তিন বাই তিন অটোমেটিকলি ওটা কেটে গেল এবং চার বাই চার ইন্টু দুই, তাহলে যখন এটা করব চার দুগুণে আট আর তিন তিরিক্ষে নয়, তাহলে অটোমেটিকলি না এটা কেটে যাবে, ঠিক। এবার তারপরে কাজ করব কোনটা, তারপরে কাজ করব এটাকে নিয়ে, ভালো করে দেখো, তিন বাই পাঁচ, সরি তিন ইন্টু পাঁচ আর নয় ইন্টু দুই, তাহলে নয় দুগুণে আঠেরো আর তিন পাঁচে পনেরো, তাহলে এদের মধ্যে সবথেকে ছোটো কোনটা এটা, পাঁচ বাই নয়, ঠিক আছে। তো বোঝা গেল অঙ্কটা কীভাবে করতে হয়, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। চলো নেক্সট প্রশ্ন। আজকে বেশি বড় করে করব না বা বেশিক্ষণ করব না, ছোট ছোট ক্লাস হবে, ঠিক আছে, দশ মিনিটের ক্লাস হবে, তাতে যে কটা অঙ্ক হয়, ছ মিনিট অলরেডি হয়ে গেছে, তো বেশি চাপ দেবো না তোমাদের ওপরও। তিন নম্বর কোশ্চেন, যেহেতু প্রত্যেক দিন দুটো করে ক্লাস যায়, আমি ওইটা নিয়ে চাপ নিচ্ছি না যে সিলেবাস কমপ্লিট হবে কি না, আমি মানে দরকার হলে তিনটে করে ক্লাস দিয়ে সিলেবাস কমপ্লিট করে দেবো দিনের মধ্যে। তোমরা শুধু দেখতে থাকো এবং শেয়ার করতে থাকো চ্যানেলটাকে। নেক্সট প্রশ্ন বলছে অনুপাত সতেরো is to বিয়াল্লিশ, উনিশ is to একুশ, এক is to সাত, সাত সরি এগারো is to তেরো এবং তেইশ is to ছাব্বিশ। সঠিক ক্রমান্বয় কমার সঠিক কমার ক্রম কী? সঠিক কমার ক্রম মানে হচ্ছে, মানে বুঝলাম না আমিও কমার ক্রম কী মানে, কিন্তু চেষ্টা করি মানে কি বোঝাতে চেয়েছে সেটা চেষ্টা করি, ছোট থেকে বড় বোধহয় বোঝাতে চেয়েছে, হতে পারে। তো চলো চেষ্টা করা যেতে পারে। প্রথমটা হচ্ছে সতেরো বাই বিয়াল্লিশ, তারপরে হচ্ছে উনিশ বাই একুশ, তারপরে হচ্ছে এক বাই সাত, তারপরে হচ্ছে এগারো বাই তেরো, আর তারপরে হচ্ছে তেইশ বাই ছাব্বিশ। ঠিক? তো এগুলোতে যদি আমি কমন নিই, এই যে এই এলসিএমগুলোতে আমি যদি কমন নিই তাহলে আমাদের বিয়াল্লিশ হচ্ছে কমন, আর এই এলসিএম যদি কমন নিই তাহলে হচ্ছে ছাব্বিশ কমন। এবার এই দুটোকে মার্জ করবো, বিয়াল্লিশ আর ছাব্বিশ, এটার গসাগু লসাগু আমরা করেছি, বিয়াল্লিশ আর ছাব্বিশ এদের লসাগু করবো, দুই দিয়ে কাটলে এটা তেরো, দুই দিয়ে কাটলে এটা একুশ। তাহলে আমার লসাগুটা ঠিক এইরকম না, আমার লসাগুটা ঠিক এইরকম না, দেখো তো যে তেরো ইন্টু একুশ ইন্টু বিয়াল্লিশ, এই সরি তেরো ইন্টু একুশ ইন্টু দুই, এটা লসাগু। তাহলে প্রথম প্রথম যে যেটা বলেছিল সেটা হচ্ছে সতেরো, তাহলে বিয়াল্লিশ দিয়ে এটা একুশ দিয়ে কেটে যাচ্ছে, তাহলে সতেরো ইন্টু তেরো, এটা হচ্ছে সতেরো ইন্টু তেরো প্রথমটা। দ্বিতীয়টা কী হবে উনিশ, তাহলে একুশ একুশ কেটে গেল, দুই, তেরো ইন্টু দুই উনিশ ইন্টু ছাব্বিশ, ঠিক। তৃতীয়টা তৃতীয়টা হচ্ছে এক বাই সাত, সাত দিয়ে একুশকে কাটলো তিন, তিন দুগুণি ছয়, তেরো ইন্টু ছয়, তাহলে পরেরটা হচ্ছে তেরো ইন্টু ছয়। আচ্ছা এটাকে একটু মুছে দিই, তেরো ইন্টু ছয়। নেক্সট দেখো, নেক্সট কী আছে, নেক্সট আছে হচ্ছে এগারো বাই তেরো, তো তেরো দিয়ে তেরো কাটলো, একুশ ইন্টু দুই করলে বিয়াল্লিশ, তাহলে এগারো ইন্টু বিয়াল্লিশ। আশা করছি বোঝাতে পারছি। নেক্সট হচ্ছে দেখো তেইশ বাই ছাব্বিশ, তাহলে তেরো ইন্টু দুই করলে ছাব্বিশ কেটে গেলো, একুশ পড়ে রইলো, তাহলে তেইশ ইন্টু একুশ হচ্ছে এটা, এরকম হবে। এবার ক্রমান্বয়ে সাজাতে বলেছে, তাহলে সতেরো ইন্টু তেরো গুণ করবো। এবার গুণ করার নিয়ম দেখো, অনেকেই নিয়ম জানো না। তো সতেরো ইন্টু তেরো আছে, সতেরো ইন্টু তেরো আছে, তিন সাতে একুশের এক, হাতে আমার দুই, তিন একে তিন, সাত একে সাত, সাত আর তিনে দশ আর দুই বারো দুই হাতে এক, বারো দুই হাতে আমার এক, এক একে এক আর একে দুই, তাহলে দুশো একুশ প্রথমটা, তারপর একটা উনিশ ইন্টু ছাব্বিশ। তো ঠিক এইভাবে গুণ করবে উনিশ ইন্টু ছাব্বিশ, ঠিক আছে, উনিশ ইন্টু ছাব্বিশ। তোমার একটা কাজ করতে পারো, ছাব্বিশ ইন্টু কুড়িও করতে পারো, ছাব্বিশ ইন্টু কুড়ি করলে পাঁচশো কুড়ি, ওখান থেকে আর একটা ছাব্বিশ মাইনাস করবে, ঠিক আছে, উনিশ ইন্টু ছাব্বিশ করলে তোমার বেরোবে চারশো চুরানব্বই, তারপরে তেরো ইন্টু ছয়, ছয় তেরো আটাত্তর, এটা বেরোলো, ঠিক। আমার যতদূর মনে হচ্ছে এটা ভুল হয়েছে, তিন, এটা ছয়, তেরো ইন্টু ছয়, হ্যাঁ না ঠিক আছে, তেরো ইন্টু ছয় আটাত্তর, তারপরে হচ্ছে এগারো ইন্টু বিয়াল্লিশ, বিয়াল্লিশকে এগারো দিয়ে গুণ করার নিয়ম দেখিয়েছি, দুই চার আর দুই ছয় আর চার, তারপরে একুশ ইন্টু তেইশ, তাই তো, একুশ ইন্টু তেইশ। দেখো এটা গুণ করার নিয়ম দেখো সবথেকে ভালো, এটা গুণ করার নিয়ম, অনেকগুলো গুণ করার নিয়ম তোমাদের শেখালাম। এদের মাঝখানের সংখ্যা কি বাইশ, তো বাইশে স্কোয়ার করবে মাইনাস এক করবে, যখন এরকম দুটো ডিফারেন্স থাকবে, তো বাইশের স্কোয়ার কত হবে চারশো চুরাশি, চারশো চুরাশি মাইনাস এক চারশো তিরাশি। এবার ক্রমান্বয়ে সাজাতে বলেছে, সঠিক ক্রমার সাজাতে বলেছে, তাহলে বড় সংখ্যাটা সবথেকে কী আছে চারশো চুরানব্বই, চারশো চুরানব্বই মানে চারশো চুরানব্বই মানে হচ্ছে তোমার দু নম্বর, মানে উনিশ বাই, হ্যাঁ উনিশ বাই একুশ, মানে চারশো চুরানব্বই মানে হচ্ছে উনিশ বাই একুশ। তারপরে হচ্ছে চারশো তিরাশি, চারশো তিরাশি, বোঝাতে বোঝাতে অঙ্কর পেজ ছোটো পড়ে গেল দেখেছো তো, ঠিক কীরকমভাবে খুব বোঝাতে হয়। চারশো তিরাশি, চারশো তিরাশি মানে হচ্ছে লাস্টেরটা, মানে তেইশ বাই ছাব্বিশ, তাই তো, তেইশ বাই ছাব্বিশ, তেইশ বাই ছাব্বিশ। তারপরে ছিল চারশো বাষট্টি, চারশো বাষট্টি মানে হচ্ছে এগারো বাই তেরো, এগারো বাই তেরো। তারপরে ছিল তোমার দুশো একুশ, দুশো একুশ মানে হচ্ছে সতেরো বাই বিয়াল্লিশ। আর তারপরে একদম লাস্টেরটা আটাত্তর, আটাত্তর মানে হচ্ছে এক বাই সাত। তো ক্রমান্বয়ে সাজাতে বলেছে মানে ছোট থেকে বড় হতে পারে বা বড় থেকে ছোট হতে পারে। তো আগে দেখি বড় থেকে ছোট, ছোট থেকে বড়, আটাত্তর দিয়ে শুরু হচ্ছে না, মানে এক বাই সাত দিয়ে শুরু হচ্ছে না, এক বাই সাত সবার লাস্টে আছে, ঠিক আছে। একবার দেখে নিই ডি নম্বর অপশানটা, একবার দেখে নিই ডি নম্বর অপশান, না এটাও এক বাই সাতই আছে। তার মানে এটা তোমার হচ্ছে বড় থেকে ছোট, বড় থেকে ছোট সাজাতে বলছে, তাই তো। তো তিন নম্বরই আজকে আমাদের লাস্ট প্রশ্ন, বড় থেকে ছোট সাজাবো। তো অঙ্কটা দেখেছো কত বড় অঙ্ক, তিন নম্বর বড় থেকে ছোট সাজাবো। দেখো প্রথমে উনিশ বাই একুশ, মানে আমি বড় থেকে ছোট সাজিয়ে রেখেছি অলরেডি, উনিশ বাই একুশ, তারপরে তেইশ বাই ছাব্বিশ, তারপরে হচ্ছে এগারো বাই তেরো, তারপরে হচ্ছে সতেরো বাই বিয়াল্লিশ, তেইশ বাই ছাব্বিশ, তারপরে তাহলে এইটা দেখো তেইশ বাই ছাব্বিশ হচ্ছে না, উনিশ বাই একুশ দিয়ে শুরু, তারপর তেইশ বাই ছাব্বিশ, তারপর এগারো বাই তেরো, বি নম্বরটা হতে হতেও হলো না, তার মানে ডি নম্বর অপশানটাই এখানে কারেক্ট হতে পারে। হ্যাঁ উনিশ বাই এগারো বাই তেরো, তারপর হ্যাঁ, তো ডি নম্বর অপশান এখানে কারেক্ট, ঠিক আছে। তো একবার দেখে নিই ডি নম্বর অপশান। তো তিন নম্বর প্রশ্নটা দেখো ডি নম্বর অপশানে দিয়েছে সঠিক অ্যান্সার, ঠিক আছে। চলো আজকের জন্য তোমাদের জন্য পাঁচটা অঙ্ক করে দিই, পাঁচটা অঙ্ক, তাহলে তোমাদেরও ভালো লাগবে এবং আমারও ভালো লাগবে যে আমি অন্তত পাঁচটা অঙ্ক তোমাদের বোঝাতে পেরেছি একদম একদম সলিডভাবে, ঠিক আছে। পাঁচ পর্যন্ত করি আজকে, তো চলো পাঁচ পর্যন্ত করলে আমার নিজেরও ভালো লাগবে। নেক্সট প্রশ্ন হচ্ছে, সরি চার নম্বরটা দেখো, চার নম্বর তো স্কিপই করে যাচ্ছি পাঁচ পাঁচ করতে গিয়ে, চার নম্বরটা স্কিপ করলে তো হবে না আমাদের, আমরা স্কিপ করার করার পক্ষপাতী নই। তো নেক্সট প্রশ্ন বলছে দেখো চার নম্বর, যদি seven A equals to six B equals to বারো সি, বারো সি হয় তাহলে A is to B is to C কত? কী করবো, এগুলোর লসাগু নেব। লসাগু কত হবে? ছয় ইন্টু বারো আছে, তার মানে সাত ইন্টু বারো। দেখো ছয় মানে বারোর মধ্যে ঢুকে আছে, তাহলে সাত ইন্টু বারো, তাহলে এ এর মান হচ্ছে বারো, বি এর মান হচ্ছে দেখো ছয় দিয়ে বারোকে ছয় দিয়ে বারোকে কাটবো দুইবারে, সাত দুগুনি চোদ্দো, ছয় দিয়ে, আর সি মানে হচ্ছে বারো বারো কেটে গেল সাত, তাহলে বারো is to চোদ্দো is to সাত, এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। তোমরা যারা যারা বোঝোনি একবার দেখে নাও, আর না হলে এটার একটা অন্য নিয়মও আছে, আমি অন্য নিয়মে তোমাদের করে দিচ্ছি। সেটা হচ্ছে যখনই এরকম অঙ্ক আসবে seven A equals to six B equals to বারো সি, এই যে সংখ্যাগুলো আছে না সাত ছয় বারো, এগুলো লসাগু নেব। ছয় দিয়ে কাটলে সাত এক দুই, তাহলে সাত ইন্টু ছয় ইন্টু দুই, দেখো সেই বেরোলো সাত ইন্টু বারো মানে সাত বারো চুরাশি। এইবার কী করতে হবে, এই যে চুরাশি যে সংখ্যাটা বেরোলো, চুরাশিকে সাত দিয়ে ভাগ করব, সাত দিয়ে যখন ভাগ করবো চুরাশিকে সাত দিয়ে ভাগ করবো, যেহেতু সাত এ এর সাথে রয়েছে, সাত দিয়ে যখন ভাগ করবো তখন সাত বারো চুরাশি হয়ে যাবে, ছয় দিয়ে ভাগ করবো ছয় চোদ্দো চুরাশি হয়ে যাবে, পাঁচ চোদ্দো সত্তর, ছয় চোদ্দো চুরাশি হয়ে যাবে, এবং বারো দিয়ে করবো যখন সাত বারো চুরাশি, তাহলে বারো বারো is to চোদ্দো is to সাত, বোঝা গেল? বারো is to চোদ্দো is to সাত, এটা হচ্ছে ডি নম্বর অপশান। আশা করছি বুঝতে পেরেছো এবং আমিও বোঝাতে পেরেছি, ঠিক আছে। নেক্সট এবং আজকের জন্য লাস্ট প্রশ্ন, আমরা যত ডিটেলসে ঢুকবো তত আমি বুঝিয়ে দেবোই, তোমরা জাস্ট এইটুকু ওপর ওপর একটু বুঝে নাও, ঠিক আছে। পাঁচ নম্বর আজকে লাস্ট অঙ্ক, সেটা হচ্ছে যদি A is to B A is to B equals to পাঁচ is to আট থাকে এবং B is to C B is to C যদি চার is to সাত থাকে তাহলে এবিসির মান কত? দেখো একটা জায়গায় বি এর মান আছে আট, একটা জায়গায় বি এর মান আছে চার, তো আমি এই চারটাকে দুই যদি গুণ করে দিই তাহলেও হয়, তাহলে আমি যদি এই চারটাকে দুই দিয়ে গুণ করে দিই তাহলে দুটো আট হয়ে যাবে, তাহলে এটা তো কিছু গুণ করতে হচ্ছে না, তাহলে এটা এর মতোই রাখলো বা এক দিয়ে গুণ করে দিতে পারো, তাহলে এটার মান হয়ে যাবে পাঁচ is to আট এবং বি এর মান হয়ে যাবে তোমার আট is to চোদ্দো। তো বি এর মান দেখো এটা এ এর মান, এটা বি এর মান এবং এটা বি এর মান, এটা সি এর মান, তো বি এর মান দুটো জায়গাতে এক করতে হবে, তাহলে A is to B is to C, A is to B is to C তোমার five is to eight is to চোদ্দো। এবার আরেকটা নিয়ম দেখাই, এটা হলো একটা নিয়ম, আরেকটা নিয়ম দেখাই, সেটা হচ্ছে যা দেবে ডাইরেক্ট লিখতে থাকবে, A is to B five is to eight এবং বি is to C নিচে লিখবে ফোর is to seven. আটটা কিছু নেই, এই সি এর জায়গায় কিছু নেই, ফাঁকা, ফাঁকা তো রাখা যাবে না, ফাঁকা রাখা যাবে না। তাহলে কী করতে হবে, আটটাকে এদিকে বাড়িয়ে দিতে হবে, আর এখানেও দেখো ফাঁকা, আর চারটাকে এদিকে বাড়িয়ে দিতে হবে। তাহলে আট এখানে দিলাম, চার এখানে দিলাম। এবার গুণ করব। গুণ করার আগে দেখব যে কোনো সংখ্যা কমন আছে কি না। যেমন এ এর মান হচ্ছে এগুলো, বি এর মান হচ্ছে এটা, সি এর মান হচ্ছে এটা। এবার দেখো একটু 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 অ্যাডভান্স দেখো, অ্যাডভান্স বোঝো এগুলো, ঠিক আছে। যদি আমি কাটার চেষ্টা করি, চার এখানে চার আর এখানে আট দিয়ে কাটলে এটা দুই, ভালো করে বুঝলে? তাহলে এটা five is to eight is to চোদ্দো, আর কাটাকুটি যায় না। আর যদি এইটা না বুঝতে পারো কাটাকুটিটা, তার জন্য আমার কাছে অস্ত্র রয়েছে, ব্রহ্মাস্ত্র। সেটা হচ্ছে যদি কাটাকুটি না বুঝতে পারো তাহলে ডাইরেক্ট গুণ করবে, ভালো করে বোঝো, সবার জন্য সব রকম ফর্মুলা রয়েছে। এই যে পাঁচ ইন্টু চার, চার পাঁচে কুড়ি, আট ইন্টু চার, চার আটে বত্রিশ, আট সাত আটে ছাপ্পান্ন, এরকম গুণ করতে পারবে তো? তারপরে কাটাকুটি করো, দুই দিয়ে কাটলে দশ, দুই দিয়ে কাটলে ষোলো, দুই দিয়ে কাটলে আঠাশ, তারপরে আবার কাটো five is to eight is to চোদ্দো। আর যদি এটাকেও না বুঝতে পারো তাহলে আর একটা ব্রহ্মাস্ত্র আছে আমার কাছে, সেটা হচ্ছে কি করবে, ভালো করে দেখো কি করবে। সেটা হচ্ছে এই যে পাঁচ ইন্টু চার, পাঁচ ইন্টু চার লেখো, is to আট ইন্টু চার লেখো, is to আট ইন্টু সাত লেখো। এবার এই যে চার, এখান থেকে একটা চার কাটলাম, এখান থেকে দুই কাটলাম, ওই সে প্রথম নিয়মটার মতো এটা পাঁচ পড়ে রইলো, এটা আট পড়ে রইলো এবং এটা চোদ্দো পড়ে রইলো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। রেশিও প্রপোর্শন ধোঁয়াধার ভিডিও আসবে, ধোঁয়াধার, ঠিক আছে? তো অল the best, বন্ধুদের সাথে শেয়ার করে দিও চ্যানেলটাকে, এবং চ্যানেলটাকে এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। অল the best সবাইকে, খুব ভালো থেকো। আমার টার্গেট আছে পুজো, পুজো বলছি, পরীক্ষার আগে আমি একদম এই বইটা শেষ করে দেবো। সাথে রিজনিংয়ের ক্লাস শুরু হচ্ছে আগামী সপ্তাহ থেকে, তো যত পারো কমেন্ট করো, ঠিক আছে, এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, নাহলে কিন্তু মানে আমারও মোটিভেশন হচ্ছে না, আর তোমরাও কিন্তু ক্লাসগুলো একটু ডিলে করে পাবে তাহলে রিজনিংয়ের ক্লাস এবং জিকের ক্লাসও শুরু হচ্ছে খুব শিগগিরই। অল the best সবাইকে, খুব ভালো থেকো।